আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, tofazzal blog থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে চলে আসছি বালিরটেক ব্রিজের পূর্ব পাশে রসুন মার্কেট, তোফাজ্জল ট্রেডার্স এবং কি শহীদ ট্রেডার্সে। এখানে অনেক অটো গাড়ি সারি ধারার মধ্যেভাবে সাজানো আছে। যারা যারা সেকেন্ড হ্যান্ড অটো গাড়ি কিনতে চান।
সবাই আসতে পারেন এখানে। তো ভাই চলুন, আমরা এই ঘরে আসছি, তো এখানে ভাইয়ের সাথে আমরা পরিচয় করে দিই আপনাদের। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। এখানে দেখলাম অনেক গাড়ি সাজানো, এগুলো সব বিক্রির জন্য নাকি?
হ্যাঁ ভাই, এটি সব বিক্রি করি আমি।
এগুলো কেমন, নতুন না সেকেন্ড হ্যান্ড?
না ভাই, সেকেন্ড হ্যান্ড এনে বিক্রিও করি, আবার আমি এন থেকে ক্রয়ও করি, মানে কিনিও।
ও আপনি এখান থেকে কিনে তাই?
যদি কেউ এই বেচে তাহলে ওগুলো আমি কিনি, কিনা কাম কাজ করে মেরামত করে আমি সাজাই রাখছি বেচার লেগে।
কিন্তু অটো গাড়ি তো ব্যাটারি তো অনেক মাইর থাকে, সেক্ষেত্রে
ভাই ব্যাটারি মার থাকলে নতুন ব্যাটারি কিনে আনলে 3 মাস গ্যারান্টি দেয়, আর আমরা তো সেকেন্ড হ্যান্ড বেশি। তারপরেও নেয় যে কয়জনের কাছে বেচছি অন্তত রিপোর্ট আসে না খারাপ, তারা চালাইতেছে 100 কিলো কমপক্ষে গ্যারান্টি দেয়।
তখন মানুষ নিয়ে এসে নির্ভর ভাবে চালাইতে পারবে এরকম গ্যারান্টি দিয়ে দেন।
হ্যাঁ, অনেক মানুষ আছে না ভাই বিদেশ থেকে আসে, কোন কাজকর্ম নাই, তারা এই অটোগুলা কিনা সংসার চালাইতেছে, ভালোভাবে চলতেছে। অনেক মানুষ আছে পড়ালেখা করে চাকরি পাইতেছে না, তারা এই অটোগুলো চালায় তাদের সংসার চলতেছে ভালো, মানে বেকারের থেকে ভালো আছে বর্তমান।
বিদেশ থেকে তাহলে গাড়ি চলে কতখানি?
ভাই চলে তো 100-র উপরে চলে, 100-র উপরে চলে, আমরা 100 কিলো গ্যারান্টি দিই।
100, আপনি 100 কিলো গ্যারান্টি দেন।
হ্যাঁ,
এটা কিভাবে বুঝেন যে 100 কিলো চলে? কারণ এত গাড়ি একখানে রাখা।
100 কিলো এত কিলো আমার গৃহস্থের কাছ থেকে কিনে রাখছি, তারপরে আমার ড্রাইভার দিয়ে আমি চালাই, 2 দিন চালাই, চালানোর পরে যেটা নাকি 100 কিলো চলে সেটা 100 কিলো গ্যারান্টি দিয়ে বেশি, যেটা না চলে সেটা পেটে চেঞ্জ করে আমি 100 কিলো পূরণ করি।
তাই মানে এভাবে ডাইরেক্ট কি করেন না, আপনি নিজে চেক দিয়ে তারপর বিক্রি করেন,
হ্যাঁ, না নিজে আমার লোক আছে, তারা চালায়, চেক দিয়ে তারপর আমি গ্যারান্টি দিই।
যাতে একটা মানুষ নিয়ে প্রতারিত না হয়।
না না, পটাতে হইব না, গরিব মানুষ অনেক সময় কিস্তি উঠায় কিনে, অনেক মানুষ গরু বাছুর বেচে কিনে।
হ্যাঁ,
আমি চাই না যে তারা এই একটা অটো কিনে তারা ব্যাটারি উঠায়, আমি এটা টেস্ট করে তারপরে ছাড়ি রুটে।
ক্ষতিগ্রস্ত হোক। আচ্ছা তাহলে আসেন আপনার গাড়িগুলা দেখি, কথা বললাম।
আসেন, অনেক গাড়ি আছে, আসেন দেখেন।
কোন কোথা থেকে শুরু করবেন?
এই যে এটাতে শুরু করুন, এই যে 1 নম্বরটা শুরু করুন, লাল গাড়ি দেখেন, ডোয়েডো, ডোয়েডো লাল গাড়ি, চায়না ডোয়েডো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি কোম্পানি? না ডোডো।
হ্যাঁ,
তাই এটা চলবো কথা হয়নি।
এটা চলবো 120 চলে, 100 কিলো গ্যারান্টি দিন। আর আপনার চ্যানেলে থেকে যদি কেউ আসে ভিডিও দেখা, তাহলে যদি গাড়ি নেয় আপনি পরিচয় দিয়া, তাহলে তার জন্য আমি 1 মাসের গ্যারান্টি আমি নিজে দিব।
আচ্ছা, হ্যাঁ,
1 মাসের মধ্যে যদি না চলে এটা আমি বহন করব
দেখি সেট ধরে পাল্টা দিবেন না কেমনি?
না, সেট ধরে পাল্টাই দিব না, যেটা সমস্যা হবে সেটা চেঞ্জ করে দিব।
যে ব্যাটারির সমস্যা ওইটা পাল্টে দিবেন।
হ্যাঁ, এটা ভিতরে আছে হলাম গিয়া পাওয়ার প্লাস ব্যাটারি, এই দেখেন power plus battery, power plus China battery.
আচ্ছা, এটা কি ব্যাটারি আছে এটার ভিতরে? এটা কি ব্যাটারির নাম কি? power plus না China battery?
হ্যাঁ, আবার এই যে এদিকে আছে একটা, এদিকে আছে চারটা, 5 ব্যাটারি।
তাহলে কয় ব্যাটারি থাকে এটার ভিতরে? 5 ব্যাটারি না?
হ্যাঁ, 5 ব্যাটারি, কন্ট্রোল 1000, কন্ট্রোল 1000, মোটর 1000।
মোটরে।
কন্ট্রোল 1000, মোটর 1000।
কন্ট্রোল কোনটা? মোটর কন্ট্রোল।
কন্ট্রোল হলাম এই যে এইটা, এইটা হলাম কন্ট্রোল, এটা হলাম কন্ট্রোল, আর এটা হলো মোটর।
হুম হুম না, ওইটা মোটর তো বুঝতে পারছি, কন্ট্রোলটা আর কি, মানে 1000-এর কি সমস্যা, এটা বেশি কমের কোনো ইয়ে আছে ডিফারেন্স?
এটা 1000-এ আপনি যদি চার্জ শেষ হয়ে যায় তাও আপনি 10 কিলো তীর তীরে চালিয়ে আসতে পারবেন। আর 1200 মোটরে আপনি যদি চার্জ কমে যায় তাহলে ওটা থাইমে যায়, ওটা চলে না। আর ওটা এটা দিয়ে চলে হলাম 120 কিলো, আর ওই কন্ট্রোল দিয়ে চলবো হলাম হুদা 90 কিলো।
চলো না, এলো তফাৎ। এই ডিফারেন্স না।
হ্যাঁ
আচ্ছা, আমরা গাড়িটা ভালো করে দেখি।
দেখেন,
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি কেউ টাকা কি নতুন দিয়ে দেন নাকি সব?
হ্যাঁ চাকা এই যে এটার মধ্যে সব নতুন চাকা দিয়ে দিছি, কারণ কি একটা গরিব মানুষ কিনবো, সম্পূর্ণ নতুন চাকা দিয়ে দিছি।
এটার দাম তো কিভাবে?
এই যে এই যে এই যে লিগোটা দেন, এটা ডোডো লেখা ডাবল স্টার। এই যে আমাদের দোকানের ঠিকানা।
দোকানের নাম হচ্ছে তোফাজ্জল ট্রেডার্স, ঠিকানা হচ্ছে রসুন মার্কেট, ফেরিঘাট, পূর্ব সানবান্দা, বালির টেক, মানিকগঞ্জ সদর, মানিকগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করবেন, আসতে পারবেন এই জায়গায়।
এই নাম্বারে যোগাযোগ করলে তো আপনারা পাবো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, এটা কি গাড়ি?
এটা ভাই মিশুক গাড়ি, এটা মিশুক গাড়ি।
এটা মিশুক,
ওই অটো গাড়িতেও 8 জন যাওয়া যায়, এটাও 8 জন যাওয়া যায়। এটা মিশুক গাড়ি, এটা 4 ব্যাটারি, এটা ওটা 5 ব্যাটারি, এটা 4 ব্যাটারি।
এটা আসছে। ও, এটা 4 ব্যাটারি, পার্থক্য। ওইটা ছোট দেখা যায়,
এটা ছোট না, আসেন দেখেন মিশুক গাড়ি খুব ভালো গাড়ি, দেখেন।
তার মানে আপনি Auto বিক্রি করেন পাশাপাশি মিশুকও বিক্রি করেন।
হ্যাঁ মিশুকও বিক্রি করি আমি, অটোর সাথে সাথে মিশুক গাড়ি বিক্রি করি এখন।
আচ্ছা, এটার ভিতরে কি কি ব্যাটারি?
এটার ভিতরে আপনার এই ব্যাটারি আছে, যে অটোর ব্যাটারি বড়গুলো আছে না, অটোর ব্যাটারি পাওয়ার প্লাস, এটার মধ্যে 4টে, এটার মধ্যে 4টে, ওটার মধ্যে 5টা।
বড় মানে?
এটা অটোর ব্যাটারি।
ও, এটার ভিতরে 4 ব্যাটারি আর ওটার ভিতরে 5 ব্যাটারি।
হ্যাঁ, এগুলা ওই গাড়িগুলো চলে 120 কিলো, এই গাড়িগুলো চলে 150 কিলো।
আর মিশুক আর এই গাড়ি
ছোট গাড়ি তো বেশি দূরা।
দিন ভরে চলে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এটা সারাদিন চলে, চালান কম লাগে, টাকা কম, তাতে এগুলো এখন বিক্রি করা।
এটা কি আমাদের দেশি না বাইরের?
বা এগুলা আমাদের বাংলাদেশের তৈরি
ও, বাংলাদেশে আপনি নিজেই তৈরি করেন নাকি?
না, আমি নিজে তৈরি করি না, এটি আমি সেকেন্ড হ্যান্ড কিনছি, বাংলাদেশের তৈরি গাড়ি ভালো। দেখেন এগুলা সিট যেটা নাকি ছিঁড়া থাকে, নষ্ট থাকে, এগুলো আমরা এন থেকে সিট বান্ধা সুন্দর করে ডেকোরেশন করে দিই, যাতে ড্রাইভারের কিছু না করুন লাগে।
নাকি সিট? হুম, তাই। তাই।
এই যে এই মুড়েও দুইটা ব্যাটারি আছে, সামনে দুইটা, এনে দুইটা, ওই দেখেন 4 ব্যাটারি।
এই মোট 4 ব্যাটারি নাকি?
হ্যাঁ,
এটার পাওয়ার কন্ট্রোলার কেমনে কি?
এটা পাওয়ার কন্ট্রোল, এটা এটা ওইটা এটা ছোট, এই দেখেন ছোট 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 গাড়ি ছোট, ঠিক আছে।
ও, এটা ছোট।
এই মোটর আছে পিছনে।
ও, এটা মোটর আবার পিছনে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লাল গাড়ি এটার সিট এইভাবে কেন ভাই?
ভাই, এটা হলাম স্যান্ডি গাড়ি, বাউ সিট, এটা হলাম বাউ সিটের গাড়ি।
সব ভাও সিট, ভাও সিট বলে কেমন?
আর এই সিট গুলা দেখেন, আমার সিট গুলা দেখেন ভিআইপি, এগুলা ভিআইপি, বড় বড় বাসে কোচে থাকে এই সিট গুলা, ঠিক আছে।
ও ভিআইপি। ও, সেই সিট লাগাই নিয়েছেন নাকি?
হ্যাঁ, এই ড্রাইভারটা এমন শৌখিনদার ছিল, কোচের সিট গুলা এনে ফিটিং করছে দামি।
হ্যাঁ, তার মানে অটোতে চইরা বাসের ফিলিংস।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন যে নিব সেও এই বাসের ফিলিংস করবে।
রাইট। এটা ব্যাটারি কয়টা?
এটা ব্যাটারি 5টা ভাই।
5টা। হ্যাঁ,
এই যে হলাম 4টা, দেখেন নতুন একবারে, গাড়ির বয়স কম 4 মাস, ব্যাটারির বয়সও 4 মাস, গাড়ির বয়সও 4 মাস।
আচ্ছা। ব্যাটারি? ও, এই গাড়ির বয়স 4 মাস।
হাই হাই,
এটা 4 মাস কিভাবে বুঝবো?
আমার কাগজ আছে, আমার কাছে কাগজ আছে, আপনার কাগজ না এভাবে থাকে না, এটা ঘুরে যায়।
কাগজ আছে। এটা কি এভাবেই থাকে সিট নাকি? তাহলে এটা ঘোরানো যায় না কিভাবে?
এই দেখেন, আইও,
ও, এখানে মনে হয় একটা লক আছে।
হ্যাঁ এই দেখেন, আবার যদি এইভাবে বসতে পারবো মানুষ।
হ্যাঁ, ও মানুষ আর কি দুভাবেই বসতে পারবো।
হ্যাঁ, এনে মাল সামান্য নিতে পারবো। আবার অনেক মানুষের এক পেলে বইলে উল্টো পেলে বইলে বমি আসে, তার জন্য কোম্পানি এই যে সিট ঘুরাই দিছে।
মানে দুই দিকেই সুবিধা রাখছে।
হ্যাঁ, ফোল্ডিং গাড়ি, ফোল্ডিং গাড়ি।
হ্যাঁ, এটা কি কোম্পানি?
এটা হলাম স্যান্ডি কোম্পানির গাড়ি, অরিজিনাল স্যান্ডি, অরিজিনাল কোম্পানি।
স্যান্ডি কোম্পানি গাড়ি না? এটা কি আমাদের দেশি নাকি China?
এটা China, original China, হ্যাঁ অরিজিনাল চায়না।
Original China. তাহলে আপনি অরিজিনাল চায়নাও রাখেন না?
তো এগুলা যারা আমি ক্রয় করবো অনেক দাম, এগুলা আর কি দাম বেশি।
না, এটা তো যার যেমন সাধ্য সে বুঝে তো মানুষ নিতে আসবে।
হ্যাঁ, আমার সব পথ রাহন লাগে ভাই, কারণ কি কম দামে দেওয়া রাহন লাগে, বেশি দামের দেওয়া রাহন লাগে।
হ্যাঁ, এই গাড়িগুলোর দাম কিভাবে কেমন?
এগুলা আপনারা আমাদের এখানে আসবেন, আমরা তো অনেক পদের গাড়ি রাখি, অনেক কোয়ালিটির গাড়ি আছে এখানে। একখানে আমাদের এখানে এলে কথাবার্তা ভিত্তিতে, আলোচনা ভিত্তিতে কোন গাড়িটা আপনার পছন্দ হয়েছে, হ্যাঁ হ্যাঁ ওটা চয়েস করবেন।
কোন গাড়িটা চয়েসের উপরে এক মানে এক এক সবগুলোকে এক পদের রেট তো না, এক এক গাড়ির এক এক দাম।
না না, এক পদের দাম একটা আছে।
ব্যাটারি ভালো।
ব্যাটারি কতটা, ব্যাটারি একটু নিঃশ্বাস আছে, কতটা ব্যাটারি বয়স কম আছে, যেটা কম আছে ওটার দাম একটু বেশি হবে, আবার যেটা একটু কম আছে এটার দাম কম হবে।
যদি এই ব্যাটারি নিতে না চায়, নতুন ব্যাটারি চায়,
হ্যাঁ, নতুন ব্যাটারি নিতে চাইলে আমরা নতুন ব্যাটারি দিব, কথাবার্তা বলবো, নতুন ব্যাটারির দাম করবো।
নতুন ব্যাটারি দিতে পারবে।
তারপরে এই যে একটা আছে দেখেন গাড়ি, অনেক গাড়ি আমার কাছে, বহুত গাড়ি, অনেক অনেক কালেকশন করছি এই সপ্তাহে, দেখেন বহুত গাড়ি।
আচ্ছা, হ্যাঁ, আপনার কাছে দেখতেছি অনেক কালেকশন।
আমার কাছে গাড়ি আছে 15-16টা, এখন তো এই কটা দোকানে আছে।
তো লাল কালারে বেশি দেখতেছি।
লাল, পাতা কালার, ব্লু কালার, সব পদের গাড়ি আছে। আপনি যে কোনো কালার আপনি নিতে পারেন, ফোন করবেন।
তাই আমি তো নিব না, আসবে তো আমার চ্যানেলের ভিডিও যারা দেখবে সে আমার।
ও আপনার লোক আইলে ছাড় আছে ভাই, আপনার লোক আইলে সবসময় ছাড় আছে।
তাই আমার ভিডিও দেখে যে আসবে তার জন্য ছাড়।
হ্যাঁ ছাড় আছে, এবং কি এক মাসের গ্যারান্টি দিব, এক মাসের গ্যারান্টি দিব।
কি ছাড় দিবেন বলেন?
এবং কি আপনার লোক এসে পরিচয় দিলে তার কাছে 5000 টাকা কম রাখবো আমি। বললাম আপনার গাড়িতে প্রথম একটা করলাম না।
আমার ভিডিও দেখে যে আসবে তাকে আপনি ছাড় দিবেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বুরাক গাড়ি, সব বুরাক গাড়ি।
আচ্ছা ঠিক আছে। তো প্রিয় ভিউয়ার,
এটা পাতা কালার গাড়ি, এটা লাল গাড়ি, সব ব্যাটারি। এটা 100 কিলো, 100 কিলো গ্যারান্টি, 90 কিলো চললে ফেরত ব্যাটারি।
90 কিলো চলেছে।
হ্যাঁ 100 কিলো গ্যারান্টি। যদি 10 কিলো কম চলে আমার কাছে আইসা বলবেন, আমি ব্যাটারি চেক দিয়ে পাল্টাই দিব। দেখেন, এই যে দেখেন, অরিজিনাল চাইনা বডি, ডুয়েডো ডাবল স্টার। এই যে দেখেন, এই যে একটা চাইনা গাড়ি,
এটা একটা চায়না গাড়ি না? এটা পাতা কালার।
এটা পাতা কালারের গাড়ি, অরিজিনাল চাইনা গাড়ি।
আচ্ছা,
গাড়ির সাথে কি কি দিবেন?
প্রতিটা গাড়ির সাথে একটা করে চার্জার আছে, একটা একটা করে অরিজিনাল চাক্কা আছে, স্টার চাক্কা, তারপরে চাক্কা খোলানোর গুটি দিব, সবকিছু যা যা আছে গাড়িতে আমরা বুঝাই দিব।
এটা চাকা হচ্ছে মানে যন্ত্রপাতি যা লাগে সে পাবে, দিয়ে দেবেন আপনারা।
লন, এই যে একটা আছে, এই যে লন একটা আছে, লন। হ্যাঁ এই যে একটা দেখেন, হ্যাঁ বহুত গাড়ি দেখেন, এই মাথাতে ও মাথা পর্যন্ত সব গাড়ি আমার।
তাই গাড়ি তো অনেকগুলা গাড়ি আপনার কাছে, তাই না? এটা কি অরিজিনাল না ডুপ্লিকেট?
এটা original China body, original China body.
Original China body. রংটা কেমন জানি লাগতেছে একটু,
এটা পরে এটা ডগো রং করা হয়েছে, পুরান গাড়ি ঠিকঠাক করে ডগো রং করা হয়েছে।
পরে রং করছেন,
গাড়ি চায়না, হ্যাঁ গাড়ি চায়না।
মেরামত করছেন তাই। আচ্ছা, পিছনে দেখলাম তোফাজ্জল ট্রেডার্স, সামনে দেখতেছি শহীদ ট্রেডার্স, এটা মানে এটা কি?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমরা তিনজনে পার্টনার, আমরা তিন ভাই পার্টনারে, তোফাজ্জল, মনির, শহীদ, তিনজনে আমরা একসাথে ব্যবসা করি।
এটা কি? ও তিনজন। ও
আমাদের এই তিনজনের দুই দোকানে ব্যবসা করি।
তাই। আপনাদের ঠিকানাটা কি? যেমন মানিকগঞ্জ থেকে আসতে চাইলে কিভাবে আসবে?
মানিকগঞ্জ থেকে আসতে গেলে আপনি মানিকগঞ্জ থেকে বেতুলা হইয়া, বেতুলা থেকে বরাবর চলে আসবেন বালির ট্যাগ, বালির ট্যাগ ব্রিজে না, ওইটা ব্রিজের আগেই শোরুমটা বাম পাশে।
তাই মানে ব্রিজে ওঠার আগে।
হ্যাঁ ব্রিজ পার হইতে হবে না, আগেই
এই মার্কেটের নামটা কি? এই মার্কেটের নামটা রসুন মার্কেট।
রসুন মার্কেট। যে কোনো মানুষের কাছে বললেই হবে যে আমরা গাড়ি কিনবে আইছি, এই মার্কেটটা কোন জায়গায়, রসুন মার্কেট নাম করলেই দেখা দিব সব।
রসুন মার্কেট নাম বললে তাকে যদি আমাদের ভিডিও দেখে আপনাকে ফোন দেয়, সে না চিনলো, সেক্ষেত্রে কি করবেন?
সেক্ষেত্রে যদি সে ফোন দেয় আমাদের তিনজনের একজন দিয়ে, তা আমরা তার এগিয়ে আনবো এবং কি লোকেশন বলে দিব যেভাবে এভাবে আসেন।
হ্যাঁ, বলে দেবেন,
আর যদি সম্ভব হয় তাহলে আমরা এগিয়ে যা নিয়ে আসবো।
নিয়ে আসবেন। আচ্ছা ঠিক আছে।